Welcome candidates, I care exam official. তো কেপি এবং ডাব্লিউবিপির পরীক্ষা নিয়ে তোমরা অলরেডি মানে হতাশায় যারা চলে গিয়েছো তাদেরকে বলছি, আর কোনো বাধা বিপত্তি রইল না তোমাদের কেপি এবং ডাব্লিউবিপির এক্সাম কন্ডাক্ট করাতে। অনেকগুলো পজিটিভ সাইন উঠে আসছে তোমাদের এই পরীক্ষার রিগার্ডিং, যেগুলো হচ্ছে তোমাদের একে একে অবশ্যই বলবো এবং তোমরা বোঝার চেষ্টা করবে যে হ্যাঁ, এবার কিন্তু পরীক্ষাগুলো তোমাদের কন্ডাক্ট হবে, ঠিক আছে। আর কিন্তু পেছোবার কোনো প্রকার কিন্তু রিজন বা তোমাদের কিন্তু আর কিন্তু সময়ও নেই ডাব্লিউবিপিআরবি বোর্ডের কাছে, ঠিক আছে। তো বলে রাখি, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব মে মাসে কি পুলিশের পরীক্ষাগুলো শুরু হতে চলেছে, দ্বিতীয়ত ওবিসি সমস্যার কি সমাধান, তিন নম্বর ওবিসি এ ও ওবিসি বি কি মিলিয়ে দেওয়া হলো বা কি আপডেট আছে, প্রপার কি আপডেট আছে, পুলিশ পরীক্ষার লেটেস্ট আপডেট কি রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে সমস্তটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে বলে রাখি, যারা এখনও I care এক্সামকে সাবস্ক্রাইব করোনি, আগে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, পুলিশ রিগার্ডিং সমস্ত অফিসিয়াল আপডেট ইনফরমেশান সমস্ত চাকরি সম্পর্কিত আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বলে রাখি, গত ফার্স্ট মার্চ গত ফার্স্ট মার্চ পুলিশ পরীক্ষার দাবিতে যে আন্দোলন হয়েছিল কলকাতার বুকে, সেখানে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু যোগ দিয়েছিল। তোমরা অবশ্যই ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পেয়েছো অলরেডি। বিগত কয়েক বছর ধরে পড়াশোনার পাশাপাশি বিগত কয়েক বছর ধরে পড়াশোনার পাশাপাশি আন্দোলন করাটাও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আমাদের রাজ্যে, ঠিক আছে। বর্তমানে ওবিসি সমস্যার জন্য সমস্ত পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। আঠেরোই মার্চ আঠেরোই মার্চ কিন্তু সুপ্রিম কোর্টে ওবিসি কেসের হিয়ারিংও কিন্তু রয়েছে। ইতিমধ্যে ওবিসি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেমন যে ওবিসি এ এবং ওবিসি বি কিন্তু একই সাথে কিন্তু মার্চ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। মানে ওবিসি এ এবং ওবিসি বি বলে কোনো আলাদা ক্যাটাগরি থাকবে না, এই দুই ক্যাটাগরি মিলিয়ে শুধুমাত্র ওবিসি ক্যাটাগরি হতে চলেছে। তাহলে তাহলে কি সুবিধা হতে চলেছে তোমাদের পুলিশ পরীক্ষার্থীদের জন্য? তাহলে সুবিধা হতে চলেছে কি, পুলিশ পরীক্ষার সমস্ত কিছুই কিন্তু দ্রুত সম্ভব হতে পারে।
এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট যে ডাব্লিউবি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের নতুন ওবিসি লিস্ট বাড়ানোর জন্য ফিল্ড সার্ভে করার ডিসিশন কিন্তু নিয়েছে। ফিল্ড সার্ভে করে কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাসে কিন্তু এবার থেকে সার্টিফিকেট দেওয়া হবে, ঠিক আছে। এক বছর ধরে যে KP Constable এবং WBP Constable পরীক্ষাগুলো আটকে রয়েছে, এক বছর ধরে KP Constable এবং ডাব্লিউবিপি এই পরীক্ষাগুলো আটকে রয়েছে, যদি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিগুলো মার্জ হয় বা একটাই ক্যাটাগরি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কর্মসংস্থান পত্রিকা থেকে ভালোভাবে শুনবে, আমরা কর্মসংস্থান পত্রিকা থেকে যে ডেটটা দেখতে পারছি মে মাসের আঠেরোই মে তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং হচ্ছে জুন মাসেও কিন্তু ডাব্লিউবিপির কিন্তু পরীক্ষা হবে। এটা কিন্তু ভালোভাবে মাথায় রাখবে। কর্মসংস্থান পত্রিকা থেকে যে আপডেটগুলো আসে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু কিন্তু মিলে যায়, ঠিক আছে। মে জুন মাসে কিন্তু পুলিশের সমস্ত পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে, কারণ পেছনের আর কোনো সময় নেই, আর কোনো প্রক্রিয়া নেই। কারণ তোমাদের দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কিন্তু তোমাদের এই নিয়োগগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, কারণ ভোটের সময় প্রচুর পুলিশ বাহিনী লাগে। সেখানে কিন্তু আমাদের রাজ্যে অলরেডি তোমরা খুদ মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনেছ যে কত পুলিশের শূন্যপদ ফাঁকা রয়েছে, তো সেইগুলো কিন্তু পূরণ করতে হবে, সেইগুলো পূরণ করতে হবে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে টার্গেট করে এতদিন ধরে কিন্তু এই রিক্রুটমেন্টগুলোকে স্টপ করে রাখা হয়েছে, কারণ এটাকে ভোটের একটা মেন মেন কিন্তু প্রচারের একটা মুদ্রা বানাবে। তো ঠিক আছে, তো এরপরে কিন্তু পেছনের কোনো সম্ভাবনা অন্তত আমরা দেখতে পারছি না। তোমাদের কার কি মতামত, কবে পরীক্ষা হতে পারে, আর কি কোনো পেছনের কোনো ডেট আছে, এই সমস্ত কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও, ঠিক আছে। আর বলে রাখি, তোমাদের রেলওয়ে গ্রুপ ডির যারা ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। আরআরবি গ্রুপ ডির জন্য মাত্র ফর্টি নাইন রুপিসের latest current affairs all all topics, সমস্ত টপিকের ওপর আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে শুরু করে চব্বিশ পঁচিশের ফাইন্যান্সিয়াল ইয়ারে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স মাত্র ফর্টি নাইন রুপিসে লঞ্চ হতে চলেছে। ইবুক I care exam পাবলিকেশনের তরফ থেকে লঞ্চ করা হবে। তো যারা বইটা পারচেস করতে চাও আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, খুব শীঘ্রই এর আপডেট আসতে চলেছে আমাদের কমিউনিটিতে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।